আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার সংগ্রামী শহীদ বসন্ত বিশ্বাসের একশো উনত্রিশতম জন্মজয়ন্তী উপলক্ষে বসন্তবাস বৃদ্ধাশ্রমে আনুষ্ঠানিক উদ্বোধন করলেন শহীদ স্বাধীনতা সংগ্রামী বসন্ত বিশ্বাসের ভাইপো তথা রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস। এদিন নদিয়ার আসাননগরে পোড়াগাছা এলাকায় নবনির্মিত বসন্ত বাসভবন বৃদ্ধাশ্রমের অনুষ্ঠানে দ্বার উদ্ঘাটন এবং অসহায় সম্বল অসম্বলহীন বৃদ্ধ বৃদ্ধাদের নিরাপদ আশ্রয়ের লক্ষ্যে মূলত এই বৃদ্ধাশ্রম তৈরি করা হয়। পাশাপাশি সুপরিবেশ তৈরির এবং বসন্ত বাস বৃদ্ধাশ্রমে আশ্রিত বৃদ্ধ বৃদ্ধাদের জন্য সুষম আহার সহ সুচিকিৎসার দ্বারা চব্বিশ ঘন্টা চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি অত্যাধুনিক পরিষেবা ব্যবস্থা সহ তাদের দেখভালের জন্য রয়েছে দিনরাত্রি আয়া ও নার্সের ব্যবস্থা। আর এ প্রসঙ্গে মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস বলেন, এলাকার অসহায় বৃদ্ধ বৃদ্ধাদের স্বচ্ছন্দের কথা মাথায় রেখেই মূলত এই বৃদ্ধাশ্রম তৈরি হলো। প্রাথমিকভাবে পঞ্চাশ জন বৃদ্ধ বৃদ্ধা এখানে থাকতে পারবেন, পরে সংখ্যাটা আরও বৃদ্ধি পাবে। বৃদ্ধাশ্রম চালিত ব্যক্তিগতভাবে এবং বেশ ব্যয়ভার বহন করা হবে শহীদ স্বাধীনতা সংগ্রামী বসন্ত বিশ্বাসের ভ্রাতৃপুত্র তথা রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাসের পরিবারবর্গের পক্ষ থেকে। এদিন আনুষ্ঠানিক উদ্বোধনে উপস্থিত ছিলেন নদিয়া জেলার পরিষদের সভাপতি সুলতানা মীর, নদিয়া জেলা শাসক সহ আধিকারিকরা এবং উজ্জ্বল বিশ্বাস বলেন, আবেদনের ভিত্তিতে বৃদ্ধাশ্রমের নির্দিষ্ট নিয়ম নীতিকে বজায় রেখে নদিয়া জেলার বাইরে থেকেও বৃদ্ধ বৃদ্ধাদের এখানে থাকতে পারবেন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
শহীদ বসন্ত বিশ্বাস, শহীদ বসন্ত বিশ্বাস, ছয় ফেব্রুয়ারি কি, ছয় ফেব্রুয়ারি কি?
আরে হাত দিতে হবে না, সামনে কি করছেন আমাদের মাননীয় বিআইন সাহেবকে অরুণ প্রসাদ মহাশয়। পবিত্র দাও, পবিত্র দাও। শুভ সূচনা হলো এই মাত্র। এই শুভ সূচনাকে।
আজকে উদ্বোধনের তারিখ ঠিক করেছি। আজকের দিনে এখানে একটি বৃদ্ধাশ্রম আজকে প্রায় উদ্বোধন করে দিয়ে এখানে এই এলাকার মানুষের জন্যে কিছু ভালো কাজ করার জন্যে আমরা নেমেছি।
কত বৃদ্ধ বৃদ্ধা মূলত এই বৃদ্ধাশ্রমে থাকতে পারবে?
পঞ্চাশ জন আপাতত ঠিক হয়েছে এবং এরপরে নিশ্চিত আরও বাড়বে।
আচ্ছা আচ্ছা, এটা কি গোটা নদিয়া জেলার বৃদ্ধ বৃদ্ধারা থাকতে পারবে, না নদিয়া জেলার বাইরেও?
হ্যাঁ হ্যাঁ, নদিয়া জেলার বাইরে সারা জায়গায় যে কোনো জায়গায় আসবে তারা, তাদের জন্যে করেছি।
কোনো অ্যাপ্লিকেশন করতে হবে, আবেদন করতে হবে তাকে?
হ্যাঁ, এটা তো নিশ্চিতভাবে তাদেরকে সুস্থভাবে রাখতে হবে, তাদের চিকিৎসা থেকে আরম্ভ করে সব রকম ব্যবস্থা, তাদের জন্যে দেখভাল করা সব দায়িত্বই হচ্ছে। এখানে যখন দায়িত্ব নেওয়া হয়েছে তখন নিশ্চিতভাবে তাদেরকে দেখভাল করার দায়িত্ব দেওয়া হবে। তো এই এলাকার মানুষ তাদেরকে আমার যা পিতৃপুরুষ যা রেখে গেছেন এই তাদেরকে তাদের জন্যই উৎসর্গ করার জন্যই এটা চেষ্টা করেছি।
আমি আশা করব যে তাহলে অনেক কাজের মধ্যেও এটা আর একটা কাজ মানুষের জন্য করবার জন্য চেষ্টা করব।
আচ্ছা, এই খরচাটা কি সরকার বহন করবে?
না না, এটা ব্যক্তিগতভাবে আমাদের পরিবারগত যা সম্পত্তি আছে তার থেকেই।
এখনো পর্যন্ত কেউ আবেদন করেছে কোনো বৃদ্ধ বৃদ্ধা?
হ্যাঁ, বেশ কয়েকজন।
সাত আটজন আবেদন করেছে। ঠিক আছে, thank you.
मंत्री जो विज्ञान और प्रयुक्ति का उसका भाई हूँ और मुझे यही कहना है, ये काफ़ी गर्व महसूस कर रहा हूँ कि आज जिस मंत्री के बगल में मैं खड़ा हूँ और मैं जिस स्थिति में खड़ा हूँ, वो उनका श्रेय जो है शहीद बसंत विश्वास को जाता है। अगर बसंत विश्वास नहीं होते तो हमारा जो है ये यहाँ खड़ा होना, मंत्री होना, चुनाव में खड़ा होना और जीतना ये संभव नहीं होता। तो चूँकि बसंत विश्वास ने अपने देश के लिए, आप लोग को एक चीज़ जान लीजिए कि कोई अंडरमाइन नहीं करके हम ये कह रहे हैं, खुदीराम बोस के साथ जो अत्याचार हुआ उससे कई गुना ज़्यादा अत्याचार जो है बसंत विश्वास के साथ हुआ है। ये लेकिन एक बहुत बड़ा बात है, काफ़ी टॉर्चर उनके ऊपर में हुआ, लेकिन उन्होंने अपना सर नहीं झुकाया। एक बात जान लीजिए, जो लोग सर झुकाया, माफ़ी मांगा और उसका आज पूजा हो रहा है, जो गोली मारा जो लोग, उसका पूजा हो रहा है। लेकिन बसंत विश्वास को पूरे देशव्यापी जो है फैलाना, ये काम सिर्फ हमारे परिवार ही कर रहे हैं। दिल्ली में पार्क बनाना, दिल्ली में स्टैचू बनाना और पूरे कृष्णनगर और नदिया जिला में इसको उनका मूर्ति को फैलाना, ये हमारे परिवार काम किया है। क्योंकि हमारे परिवार ऐतिहासिक रूप में जो है देश के प्रेमी है और देश के लिए जो है अपना प्राण न्यौछावर किए। बहुत अजीब बात है कि दोनों हम लोग राजनीति में है, पूरे ज़िंदगी हम दे दिए हैं। मैं झारखंड के भीम आर्मी के जनरल सेक्रेटरी हूँ पूरे प्रदेश के, और ये मंत्री हैं। सारा ज़िंदगी भर मेरा टिस्को में नौकरी था, लेकिन मैंने सिर्फ देश प्रेम के लिए नौकरी छोड़ दिया। और ये काम हम हम लोग, उनका जो काम है, जो बसंत विश्वास का काम है, वो काम जो है हम कंटिन्यू कर रहे हैं और गर्व के साथ आगे बढ़ाने के लिए काम कर रहे हैं। और सभी लोगों से अपील है कि आप इस बात को समझिए कि उनके लिए जो है आज यहाँ पर कुछ भी जो हो रहा है, देश जो आज़ादी हुआ है, ऐसे शहीदों के लिए हुआ है। इसीलिए बसंत विश्वास को नमन करते हैं, उनको याद करते हैं और ये कहते हैं कि बसंत विश्वास अमर रहे। बसंत विश्वास को हम कभी भूल नहीं सकते हैं।
आपका नाम बताइए।
यही है। मेरा नाम उत्पल विश्वास।
ठीक है।
কোশ্চেন করো।
আজকে বসন্ত বিশ্বাসের
করো।
শহীদ বা বসন্ত বিশ্বাস যিনি আছেন, উনি নদিয়া জেলার ঐতিহ্যের মধ্যে একজন খুব গুরুত্বপূর্ণ স্বতন্ত্রতার জন্য সংগ্রামী সংগ্রামী যিনি আছেন ওদের মধ্যে খুব গুরুত্বপূর্ণ। আজকে ওনার নাম দিয়ে মাননীয় মন্ত্রী শ্রী উজ্জ্বল বিশ্বাস এখানে একটা বৃদ্ধাশ্রম করেছেন, সেটার জন্য খুবই আমার শুভেচ্ছা এবং আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে এটা আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাতে চাই কি মানে উনি এরকম একটা ভালো উদ্যোগ নিয়েছে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।